হ্যালো গাইস, আজকে আমরা এসে গেছি রানীগঞ্জে pir mela। পীর মেলাতে আমরা এসে গেছি রানীগঞ্জে। চলো দেখা যাক এখানে কি হচ্ছে, কি হচ্ছে এই পীর মেলাতে। রানীগঞ্জের এই পীর মেলাতে কি হচ্ছে আমরা দেখে নেব। প্রথমত আমি ওখানে গিয়ে যে দৃশ্যটা দেখলাম যে অসংখ্য মানুষের আনাগোনা, কি আছে এখানে, কি আছে এখানে, আমি সে বিষয়টা নিয়ে ভাবতে থাকি, ভাবতে থাকি এখানে কি আছে, এখানে এত অসংখ্য মানুষের আনাগোনা কিসের জন্য। তো ভিডিওতে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এখানে আনাগোনা করছে, ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিকে। তো এই পীর মেলাতে কি আছে, কি আছে, তো আমি সরাসরি পীর মেলার ভিতরের দিকে এগিয়ে যাব। চলো দেখতে থাকুন। মাজারের সমাধিস্থান আমি ভিতরে ভিতরে যাব, তো সেখানটা আমি দেখিয়ে দেবো যে ওখানে কি হচ্ছে মাজারের ভিতরে। সম্ভবত কেউ মাজারের ভিতর দেখায় না, তবুও আমি দেখিয়ে দেবো মাজারের ভিতরটা। তো মাজারের ভিতরটা আপনারা দেখতেই পাচ্ছেন যে পীর মেলার যে মাজারের যে ভিতরে, এখানে আস্তানার ভিতরে, যদিও এখানে ফটো তোলা, ক্যামেরা ভিডিও করা নিষেধ আছে আস্তানার ভিতরে, তো আমি তবুও আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম যে দেখুন, আপনারা দেখুন, না নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না ভিতরে কি হচ্ছে। অসংখ্য মানুষ কেমনি ঘিরে ধরেছে চারিদিকে, আপনারা দেখতে পেয়েছেন। আর আপনারা হয়তো কল্পনা করছেন যে কি হচ্ছে, কি আছে, কেনই মানুষ, কেনই মানুষ, এত এত মানুষ কেন ওখানে যায়, আপনারা হয়তো ভাবছেন। সত্যি ঠিকই, আমি যখন রাস্তায় বার হয়েছিলাম, তো আমি প্রথমত এত জাম, এত জাম, বাস বা টোটোয় যে চেপেছিলাম, এত জাম পেয়েছিলাম, রাস্তায় যেতে পারিনি, যেতে পারিনি, সিরিয়াস বলছি। তো আমি অনেক কষ্ট করে ভিতরে পৌঁছালাম। তো এত জাম কিসের জন্য, কি আছে এখানে? আপনাদের সামনে হয়তো সম্পূর্ণ আমি ভিডিও তুলে ধরতে পারিনি, সেই জন্য আমি দুঃখিত। তবু যতটা সম্ভব, যতটা পেরেছি মেলার চারিদিকে আমি ভিডিওটা করেছি এবং আপনাদের সামনে সেটা তুলে ধরেছি। ধন্যবাদ। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে সামনে কিছু ভিডিও নিয়ে, তো আপনারা পাশে থাকুন। সবাইকে একটা ছোট রিকোয়েস্ট করব, এই ছোট ভাইয়ের পাশে থাকুন।